গুড মর্নিং সবাইকে। শ্রী এত সুন্দর করে সেজে সকালে কোথায় যাচ্ছ?
ডাক্তার কাকুর সঙ্গে দেখা করতে যাচ্ছি।
ডাক্তার কাকুর সঙ্গে দেখা করতে যাচ্ছে শ্রী। আসলে কি হয়েছে শ্রী গো?
শ্রীয়ের সেরকম কিছুই হয়নি, দু একটা র্যাশ দেখতে পেয়েছি। তো যেহেতু এখন সিজন চেঞ্জ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে তো বুঝতে পারছি না, তাই একবার ডাক্তার দেখিয়ে নেবো। উনি যদি বলে যে কিছু না, তাহলে আমরা নিশ্চিন্ত হতে পারি।
এটা ডাক্তার কাকুর সাথে দেখা করতে যাচ্ছে, আর কিছু না।
হ্যাঁ, আর কিছু না।
শ্রী মাঝে মাঝে যায় ডাক্তার কাকুর সাথে দেখা করে চলে আসে,
আসলে বাড়িতে একা একা থাকে তো, তাই দেখা করতে চাই।
দেখা করতে যায়। তো শ্রীকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
মিষ্টি পড়ি, মিষ্টি পড়ি, স্টাইল।
মিষ্টি পড়ি, আবার নতুন জুতো পায়।
নতুন প্যান্ট, নতুন জুতো, কিন্তু একটাই বাজে হয়ে গেছে বলো কি, দুই রকম গার্ডার।
খুব মজা। কি গো, ও দুই চুলে দুরকম কাটার,
হ্যাঁ, কিন্তু ও কে মাম্মা পড়বে না, পড়বে না,
জুতো পরতে চায় না মোটে।
না এখন পড়তে ভালোবাসে। ব্যাস রেডি। দরকার থাকে তখন হালি
যেদিকে যাওয়ার দরকার সেদিককার টোটো পাওয়া যায় না।
নৈহাটি তখন ভর্তি হয়, আর নৈহাটি যাওয়ার সময় শুধু হালি শহর।
তো আজকে আমরা যাচ্ছি হালি শহরের প্রিয় ফার্মেসিতে। মা দেখি ওই টুপি পরেছে,
আর গলাটা ঢেকে দিয়েছি যাতে গলা ঠান্ডা হওয়া কোনোভাবে না লাগে।
কত কিছু পরেছে দেখো মাম্মা আমার।
লজ্জা পাই, লজ্জা পাই, দেখো লজ্জা পাচ্ছে, দেখো।
লজ্জা পাচ্ছে আমার বাবা, সুন্দরীর লজ্জা বেশি।
বাবালে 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 বাবালে।
কিন্তু টোটো পাচ্ছি না তো, দেরি হয়ে যাচ্ছে তো।
দেখছি ডাক্তার দেখানো হয়ে গেছে, বললো বিশেষ সেরকম কিছু না, তবুও অবজারভেশনে রাখতে, যদি এটা ছড়ায় তবে আবার নিয়ে আসতে। একটা লোশন দিয়েছে, বলেছে ছড়ানোর কথা না, দেখা যাক কি হয়।
এই যে ওষুধ দিয়ে দিয়েছে, হোপ ফর the best.
হ্যাঁ, মাথা খাবে।
কি আছে মেনুতে?
এটা হচ্ছে এই পাঙ্গাস মাছের ঝাল।
পাঙাশ মাছের ঝাল আর
আর
এটা ছুরি মাছের ঝাল।
ছুরি মাছ।
এটা ছুরি মাছই বলে, লম্বা লম্বা।
কই দেখি ছুরি মাছ কোনটা? বাহ, এটা ছুরি মাছের ঝাল। প্রথম ছুরি মাছের ঝাল প্রথম খাবো। পাঙাশ মাছের ঝাল, ছুরি মাছের ঝাল, সব ঝাল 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 আজকে।
ইয়েস,
বাবা বাবা এত দুষ্টুমি, উফ, এই তো ফেলে দিল ফোনটা, ধরো কিন্তু নাহলে ওটাও ফেলে দেবে। শ্রী আমাদের খুব দুষ্টু হয়ে যাচ্ছে কিন্তু দিন দিন। কি করছো মাম্মা? কি কি করছো? ওই যে এইটার মধ্যে ঢোকাবে দেখো। এই যে ঢুকিয়ে দিল। এবার এবার কি হবে? এবার কি করবে? এবার কি করবে? এই আবার বার করেছে। এটাই ওর খেলা। আজকে শ্রী খুব খুশি, কেন আজকে ওর কাছে সবাই রয়েছে, মা বাবা তো আছেই, দাদু দিদা ঠাকুমা সবাই আজকে একসাথে রয়েছে, তাই আজকে খুব খুশি। তাই তো মামা? তাই তো? ঠিক আছে, বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আরে কি খুশি। আর তুলিকা এত সেজে কি করবে এখন?
ঘুরতে যাবো, তুমি নিয়ে যাবে।
কোথায়? এই ঠান্ডায় আমি কোথাও যাবো না কিন্তু।
এরকম করো না প্লিজ, রেডি হচ্ছি আমি, ঘুরতে নিয়ে যাবে তুমি।
কোথায় যাবে বলো? কোথাও যাবো না। আসলে এই যে এখানে একটা অ্যাড শুট হচ্ছে, তো তার জন্য তুলিকা এখন রেডি হচ্ছে। আমি এখন ঠান্ডায় কোথাও যাবো না, হাফ প্যান্ট পরে বসে আছি, বুঝেছো?
তো এইখানে শ্রী খেলছে দিদার সাথে, খুব মজা। তাড়াতাড়ি রেডি হও, বেশি সময় নেই কিন্তু আমার হাতে। বাবা কি ডায়লগ দিলাম।
দেখেছি দেখেছি।
শ্রীকে খাওয়ানোর জন্য তিনজন লাগে দেখো, এই যে ওর মা রয়েছে, ঠাকুমা রয়েছে, এদিকে আমিও রয়েছে, তাও কম পড়ে।
তিনজনও কম পড়ে যায় এক এক সময়।
আর শ্রী খাচ্ছে দেখো না, এদিকে ফুল ছড়িয়েছে, এখানে খাবার ছড়িয়েছে, সব ছড়িয়ে বসে।
মুখে দেয় না। ও ভাত খাবে না, ফুল খেতে যাচ্ছি।
ও ফুলটা খেতে যাচ্ছে।
হ্যাঁ দেখি ভাত খাবে না।
বা মাম্মা তুমি ফুল খাচ্ছ কেন?
ও জানো এই যে আমরা এখন ভাত খাচ্ছে না তো, যখন আমরা খেতে বসবো আমাদের খাবার
তখন এসে ভাত খেতে চাইবে, আ করে খেতে চাইবে।
ও মনে করে ওগুলো বুঝি স্বাদ বেশি।
আ আ করে বাইরে যাবে। হ্যাঁ হ্যাঁ, আবার ঝাল লাগবে এমন করে আবার এসে হা করে,
নিজের খাবারে স্বাদ পায় না, অন্যের খাবারে স্বাদ পায়।
বলে চটকানো মটকানো ভাল লাগে না,
সব বাচ্চারাই এমন। আবার এদিকে টিভিতে কার্টুনও চলছে, সব কিছু দেওয়া আছে ওর জন্য।
চটকানো ভালো লাগে না বলো। আমি ঝরঝরে ভাত ঝোল দিয়ে মাংস দিয়ে খাবো,
এরকম মাখা চটকানো ভাত খেতে চাইছে না আর,
চটকানো ভাত ভালো লাগে না।
গিলতেও তো পারে না, করে গিলতে পারলে তো আবার কোনো চিন্তা নেই।
সত্যি তাই। আর কটা দিন দাঁতটা ভালো করে উঠে যাক, তারপর তো আমাদের সাথে বসে পাত পেরে খাবে।
হাড় খাবে, মাংসের হাড়, লেগ পিস, তখন লেগ পিসটা ওই নিয়ে নেবে মনে হচ্ছে আমাদের থেকে।
আর চুষবে।